আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর হাতের কাজে গুজরাটি ড্রেস দেখাবো। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা লেমন কালার। লেমন কালারে হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো সুতার কম্বিনেশনে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটা টু পিস, যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারে হোয়াইট কালার সুতার কম্বিনেশনে কাজ করা, ডলার সেট করে দেওয়া আছে। নিচের প্যানেলে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে, হাতাতে কাজ হবে। যার ভালো লাগে এটাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালারের ড্রেসটা করা। এটা হচ্ছে হাতাটা। এটা এটা হচ্ছে টু পিস, হ্যাঁ এটাও টু পিস। খুবই সুন্দর একটা কালারে হচ্ছে এই ড্রেসটা করা। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মাল্টি কালার সুতার কম্বিনেশনে কাজ করা, ডলার সেট করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হাতাতে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। সিঙ্গেল কামিজ মাত্র এগারোশো টাকা। সিঙ্গেল কামিজের প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারে পিঙ্ক কম্বিনেশনে কাজ করা, ডলার সেট করে দেওয়া আছে। হাতাতে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। মাত্র সিঙ্গেল কামিজ এগারোশো টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডে পিঠের কাজটা। যার ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এখন যে কালারটা দেখাবো এটা হোয়াইট কালার। হোয়াইট কালারে হচ্ছে মাল্টি কালার সুতার কম্বিনেশনে কাজ করা, নিচের প্যানেল আর হচ্ছে হাতাতে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনারা এত সুন্দর করে হচ্ছে ব্যাক সাইডে কাজ পাচ্ছেন। ডলারগুলো এত সুন্দর করে বসানো, এত সুন্দর একটা ডিজাইন। মাত্র এগারোশো টাকা সিঙ্গেল কামিজ, মাত্র এগারোশো টাকায় নিতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা অলিভের সাথে হচ্ছে ইয়েলো সুতার কম্বিনেশনে কাজ করা, নিচের প্যানেলে কাজ হবে, হাতাতে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। যার ভালো লাগে এই ড্রেসটাও নিতে পারেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি পিস হবে। এটার ওড়না ওড়নাও আছে, সেলোয়ার ওড়না একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থ্রি পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাল্টি কালার সুতার কম্বিনেশনে কাজ করা, নেভি ব্লু কালারে এত সুন্দর একটা ডিজাইন, মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও navy blue colour, multi colour সুতার কম্বিনেশনে কাজ করা, নিচের প্যানেল, হাতাতে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। না, এটা সিঙ্গেল কামিজ, হ্যাঁ মাত্র এগারোশো টাকা। সিঙ্গেল কামিজ মাত্র এগারোশো টাকা। এখন এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারে হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে রেড কালার সুতার কম্বিনেশনে কাজ করা, ব্যাক সাইডে কাজ হবে, হাতাতে কাজ হবে। খুবই চমৎকার একটা ডিজাইনে এই ড্রেসটা করা। অল ওভার কাজের দেখেন এত সুন্দর নিখুঁতভাবে ডিজাইনগুলো করা আছে। আমাদের হাতের কাজের ফিনিশিংগুলো এত সুন্দর। আর হচ্ছে ব্যাক সাইডে কাজ হবে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাও অসম্ভব সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট কালার সুতার কম্বিনেশনে কাজ করা। এটাও খুবই সুন্দর, ডলারের ডিজাইনটা, কালারটা এত সুন্দর, ফিনিশিংটা। আর হচ্ছে ব্যাক সাইডে হাতাতে কাজ হবে, আর ব্যাক সাইডে কাজ হবে। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। এখন ব্ল্যাকের উপর যে থ্রি পিসটা আছে, যে ডিজাইনটা আছে ব্ল্যাকের, সেই থ্রি পিসের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আর থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা থ্রি পিস, আর এটা সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। এই ধরনের হাতের কাজের ড্রেস যারা নিতে চান আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে দিনা হস্তশিল্প অ্যান্ড ফ্যাশন হাউস। আপনারা চাইলে দিনা হস্তশিল্প অ্যান্ড ফ্যাশন হাউস পেজটা ঘুরে দেখতে পারেন। এত সুন্দর সুন্দর হাতের কাজের কালেকশন আমরা পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান পাইকারিতে ড্রেস, বিশেষ করে পাইকারিতে যারা নিতে চান আমার ফেসবুক পেজে নক দিবেন, অনেক কালেকশনই দেখতে পারবেন। আচ্ছা, আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।